বৃহস্পতিবারে আসবে।
আচ্ছা, আজকে কয়টা ভেড়া নিয়ে আসছেন ভাই?
আনছি ভাই 5টা, একটা বেচতে পারলাম।
পাঁচটা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি। আচ্ছা, এই আল্লাহ,
দাম খুবই কম,
দাম খুবই কম, গায়ে কেনে কাজ লাগছে ভাই, চড়ার মধ্যে লোক সব
দাম একটু, আচ্ছা দামই নাই।
দামই নাই।
আচ্ছা, দাম খুবই কম।
দামি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আবারও চলে এসেছি সেই ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরু ছাগল ভেড়ার হাট নওগাঁ হাটে। এই হাটটি অবস্থিত সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলায়। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা দেখাবো এই নওগাঁ হাটে কীরকম গরু ছাগল এবং ভেড়া উঠেছে এবং সেগুলোর দাম দর কেমন যাচ্ছে। আমরা এই জিনিসগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলুন বন্ধুরা, দেখতে থাকি আমাদের আজকের ভিডিওটি। একটু আজকের ভিডিওতে এই বড় ভাইয়ের সাথে একটু কথা বলে দাও। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা একজন বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
ভালো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা খুব অনেক ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো ভাই আজকে কয়টা গারল নিয়ে আসছিলেন?
আজ নিয়েছিলাম দাদা ভাই 8 পিস,
8 পিস নিয়ে আসছিলেন। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাই আজকে দেখেন 8টা গরল নিয়ে আসছে। তো এখন ভাই কয় পিস আছে?
4 পিস আছে।
আর 4 পিস বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা দর্শক বন্ধুরা, 4 পিস বিক্রি হয়েছে আর 4 পিস আছে। তো ভাই এই যে আপনার এই প্রথম এই গারলটা, এটার চা দাম কত ভাই?
ওর চা দাম ভাই 12,000।
12,000। আচ্ছা, দাম কি বলিছে?
হ্যাঁ, দাম দর বলছে ভাই 8,000 9,000।
দাম কত বলিছে? 8,000 9,000। আচ্ছা
নাইম ভাই একটু বলতে চাচ্ছি ভাইকে যে এটার বয়স কেমন হয়েছে বড় ভাই?
এবার দুই দাঁত উঠান তো বয়স, এই দেখেন দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? দেখি একটু
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
দাঁতগুলো।
আপনার দেখেন।
বাহ, খুব সুন্দর।
বাহ বাহ, মাশাআল্লাহ,
হ্যাঁ দেখছেন
এবং বড় ভাই আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এটার ওজন কেমন হতে পারে?
ওজন ধরেন, লাইভ ওজন ধরেন হলো 17 কেজি আছে। লাইভ ওজন জ্যান্ত মনে হয় ফুল ওয়েট
17 কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ফুলে
17 কেজি হবে।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনার বেচা বিক্রির নিয়ত কেমন?
আমার বেচা নিয়ে হলো ধরেন 10,000 টাকা হলে বিক্রি করে দেবো দাদা ভাই।
10,000 টাকা। খুবই সুন্দর। 17 কেজি ওজনের একটি গারল বা ভেড়া 10,000 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
খুবই সুন্দর,
দেখুন আমাদের এই ভিডিওর মাধ্যমে এই ভেড়াগুলো।
দেখেন এটারও তাই, ওই একই সিস্টেম। এই দেখেন
আরেকটি ভেড়া আমরা
একই সিস্টেম।
এমনি দেখেন, এমনি দেখেন, এটার মুখে দাঁত ভেঙে উঠছে দুই দাঁত।
দেখাচ্ছি। নাইম ভাই, তুমি একটু এই ভেড়া সম্পর্কে একটু কথা বলো।
আচ্ছা, এটা কি ভেড়া?
না, এটা গারল, এটাও গারল।
এটা গারল। আচ্ছা দর্শক বন্ধুরা, এটাও গারল।
আপনি
এই পর্যায়ে আচ্ছা ভাই, এই যে নিচে আর একটা দেখতেছি ভাই,
তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা বড় সাইজ মনে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মনে হচ্ছে ভাই একটু বড়, একই জাত না?
এই একই জাত,
এটা একটু বড় মনে হচ্ছে।
আচ্ছা তো ভাই এটা দাঁতই হয়নি?
এটা দাঁতই নেই কে দেখেন, না দাঁতই নেই, দেখেন ভালো মতো দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
আরো বড় হবে।
আরো বড়।
ও এটা আরো বড় হবে না?
হ্যাঁ, এগুলো পেটে বাচ্চা আছে।
পেটে বাচ্চা আছে?
হ্যাঁ, 3 মাস করে গা, আর ওরও 3 মাস, এটাও 3 মাস। আর এটা খাসি বাচ্চা।
ও আচ্ছা,
তো এটার আপনার ওজন কেমন হবে?
এরও ধরেন হলে 22 কেজি আছে,
22 কেজি।
22 কেজি।
আমার চেয়ে 5 কেজি বাড়তি আছে।
এটা চাওয়া দাম কেমন চাচ্ছেন?
এরও দাম চাওয়া দাম 16,000।
16,000-এর মতো।
16,000 চাচ্ছেন।
আর মোটামুটি আপনার মনের নিয়ত
এটাও 12,000 হলে বিক্রি করে দেবো দাদা ভাই।
12,000। আর কাস্টমার কেমন বলে?
কাস্টমার বলছে যে 10,000 11,000 এই পর্যন্ত।
10,000 11,000 বলছে না?
হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
তাহলে আমরা ভাইয়ের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর তথ্যগুলো জানতে পারলাম এবং আজকের বাজারে কেমন গারলের দাম যাচ্ছে এটা একটু জানলাম। দর্শক বন্ধুরা, আমরা আরো কিছু গারল বা ভেড়ার দাম আপনাদের জানাবো।
বাজার এখন ভাইজান হলো সোজা কথা কি ভাই, এখন হলো কাতি মাস,
কাতি মাস।
জি
বুঝলেন, এখন একটু বাজার খুবই মন্দা।
হ্যাঁ,
একটু কম হবে।
একটু কম হবে।
হ্যাঁ, তাই কিছু একটু কম হবে এই মাস পরে মনে করেন যে পুষ মাস, মাঘ মাস, ফাল্গুন মাসে যা একটু ছাগল ভেড়ার বিক্রি
আচ্ছা, জি জি জি, দাম বেশি হবে।
দাম একটু বিক্রি বেশি হয়।
দাম একটু বিক্রি একটু বেশি হয়। এখন যারাই কেনা বেচা করুক
ঠিক আছে, জি জি,
হ্যাঁ
এই মাসে বাদ দিয়ে জানি করে,
ঠিক আছে বড় ভাই,
হ্যাঁ
তাছাড়া সবাই লস করবে ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওর পর্যায়ে আরো একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আপনার বাড়ি কোথায় বড় ভাই?
আমার বাড়ি তো গয়হাট্টা।
আচ্ছা, তো এই যে নওগাঁ হাট, এই হাটে আজকে কয়টি ভেড়া এনেছেন?
জি বলেন।
আজকে কয়টি ভেড়া এনেছেন?
ভেড়া আনছিলাম ভাই লোক 8টা,
8টা। কয়টা বিক্রি হয়েছে?
7টা বিক্রি
বাহ মাশাআল্লাহ, 7টাই বিক্রি হয়ে গেছে নাইম ভাই।
মাশাআল্লাহ।
তাহলে এই একটাই আছে।
জি,
একটা।
আচ্ছা, দাম দর কেমন?
দাম দর বাজার একটু হালকা ভাই,
হালকা।
বাজার একটু হালকা না? আচ্ছা, তো এই যে ভেড়াটি, এটার আপনার হচ্ছে বয়স কেমন?
এটা দাঁতে নাই, দাঁতে না, দাঁতে নাই।
এটার ওজন কেমন হবে বাবা?
তাও ধরেন যে সর্বোচ্চ 10-12 কেজি হবে।
10-12 কেজি। এটা কি আপনার মেয়ে না ছেলে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা আচ্ছা, তো এটা আপনার হচ্ছে চাওয়া দাম কেমন?
তাও দাম চাইতেছে 6,000,
6,000। আচ্ছা, 6,000। আর এমনি বিক্রি হবে
4.5-5 হাজার।
4.5-5। দাম কেমন বলে?
দাম এটা আছে 4,000 4200 এরকম বলতেছে।
4,042 পর্যন্ত বলে গেছে না? আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, ভিডিওর পর্যায়ে আমি নাইম ভাইকে ছেড়ে দিচ্ছি এই ভাইয়ের সাক্ষাৎকার নেওয়ার জন্য। নাইম ভাই, একটু এই ভাইয়ের
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভেড়া নিয়ে এসেছেন,
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে ভাই আপনার দোয়ায়।
ভাইয়ের বাসা কোথায়?
উল্লাপাড়া ভাই।
উল্লাপাড়া। আচ্ছা, আপনি এই হাটে প্রতি বৃহস্পতিবারই আসেন?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে আসে ভাই।
আচ্ছা, আজকে কয়টা ভেড়া নিয়ে আসছেন ভাই?
আনছি ভাই 5টা, একটা বেচতে পারলাম।
5টা নিয়ে আসছেন, একটাও বিক্রি হয়নি। আচ্ছা, এই আল্লাহ,
দাম খুবই কম,
দাম খুবই কম, গায়ে কেনে কাজ লাগছে ভাই, চড়ার মধ্যে লোক সব
দাম একটু, আচ্ছা দামই নাই।
দামই নাই।
আচ্ছা, দাম খুবই কম।
দামি।
তাহলে আমরা একটা করে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, একটা করে দর্শক বন্ধুরা আপনাদের একটা একটা করে আপনার ভেড়া দেখাই। তো ভাই, এই যে এই প্রথম এই ভেড়াটার আপনার দাম কত যাচ্ছেন?
এটা সাথে ভাই 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, এটা বয়স কত হবে?
বয়স হয়ে গেছে, দুটো বয়স হয় না ভাই, এটা খালি দুই দাঁত, ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত।
হ্যাঁ, এটা বয়স হয়নি ভাই।
আচ্ছা,
বললেন
তো ভাই দাম কি বলিছে?
হ্যাঁ, বলতেছে ভাই এই দুটো 9,000 টাকা ভাই।
দুটো 9,000। আহা, দাম তো খুবই কম।
তাহলে আমরা একটু ওই দাঁত হয়েছে ওটা একটু দেখাই নাইম ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু দেখান।
ভেঙে গেছে রে বা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে নাইম ভাই আমি এ পর্যায়ে আমি একটু কথা বলছি, সেটা হচ্ছে যে এই ভেড়াটি কয় দাঁত হয়েছে বড় ভাই?
এরপর যে হ্যাঁ আপনি একটু কথা বলেন।
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, তো এটার ওজন কেমন হবে?
ও ওজন মনে হয় 8 কেজি হবে, 8 কেজি।
8 কেজির মতো। এটা ছেলে না মেয়ে?
মেয়ে মেয়ে।
মেয়ে। আচ্ছা, তো এটা আপনার হচ্ছে চাওয়া দাম কেমন বড় ভাই?
চা 650 কেজি, 5.5 হলে পারে বিক্রি হবে।
6.5, 5.5 হলেই বিক্রি করে দিবেন।
হ্যাঁ, বিক্রি করবে।
আর কাস্টমার কিছু বলেনি?
কাস্টমার 4,000 4,500 করতেছে,
4, 4,500 বলছে। দর্শক বন্ধুরা, আমরা আগেই বলেছিলাম যে নওগাঁ হাটে অ্যাকচুয়ালি আপনার হচ্ছে গরু, বাছুর, আপনার মনে করেন যে ছাগল, ভেড়া, এগুলোর দাম সুলভ মূল্যে যায়, অনেকটা কমই যায়।
অনেক কম।
তো সেক্ষেত্রে এই বড় ভাইয়ের সাথে কথা বলেও বুঝলাম যে আসলে দাম কম। এই যে একটা ভেড়া 8 কেজি, 9 কেজি, 10 কেজি ওজনের জিনিস, অথচ দাম মাত্র 6,000 টাকা, 6,500 টাকা চাচ্ছে। আর কাস্টমার বলে 4, 4.5, এবং উনি ছেড়ে দিবেন 5,000 হলেই ছেড়ে দিবেন, এরকম একটা বিষয়। তো আপনারা যারা এই ধরনের ভেড়া কিনতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আগামী সপ্তাহে এই হাটে চলে আসবেন। আশা করছি আপনারা মনের মতো করে এই ভেড়াগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওর এ পর্যায়ে আমরা আরও একজন ভেড়া বিক্রেতার সাথে কথা বলবো। আমি নাইম ভাইকে অনুরোধ জানাবো ভেড়া বিক্রেতার সাথে কথা বলার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ভাই হ্যাঁ ভাই,
ভাই ব্যাপারী না খামারি?
না ভাই আমার পালা ভেড়া
পালা ভেড়া। আচ্ছা, আপনি খামারি, অর্থাৎ আপনি বাসায় এগুলো লালন পালন করেন। আচ্ছা, তো ভাই আপনার বাসায় কি আর ভেড়া আছে?
আছে ভাই, আর দুইটা আছে।
দুইটা আছে। আচ্ছা, আর এখানে নিয়ে আসছেন কয়টা ভেড়া আজকে?
এখানে লিয়াছিলাম তিনটে ভাই,
তিনটে নিয়ে আসছেন। আচ্ছা, তিনটা নিয়ে আসছেন।
দুটা বিক্রি করা হচ্ছে।
আচ্ছা, বিক্রি কি হয়েছে একটাও?
হ্যাঁ, দুটো হচ্ছে।
দুইটা হয়েছে। তো এখানে যে আপনার ভেড়া দেখতেছি এই সাইডে, আবার এইখানে,
এটা আর একজনের দেবতা থুয়ে গেছে মালিক।
ও মানে আচ্ছা, ও, তার মানে দুইটা বিক্রি হয়েছে আর একটা আছে।
বিক্রি
আচ্ছা, তো এই ভেড়াটার আপনার চা দাম কত ভাই?
এই ভেড়া
5.5। দর্শক বন্ধুরা, ভাই এই ভেড়াটি আপনার 5,500 টাকা দাম চাচ্ছে। তো ভাই দাম কি বলিছে?
হ্যাঁ ভাই, বলছে 4,000 বলছে।
4,000 বলছে। আচ্ছা দর্শক বন্ধুরা, 4,000 বলিছে ভাইয়ের, 5,500 তার চাওয়া দাম। তো ভাই কত বেচা বিক্রি নিয়ে কত হলে ছেড়ে দিবেন?
4.5।
4.5 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এর কি দাঁত হইছে?
না, এটা তার
দাঁত হয়নি। আচ্ছা, এটার গোশ আনুমানিক কত কেজি হতে পারে?
এটা 5-6 কেজি হতে পারে।
5-6 কেজি হতে পারে। আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এটা আপনার আনুমানিক 5-5.5 কেজি গোশ হবে। মাশাআল্লাহ, খুবই ভালো একটা ভেড়া, সুস্থ সবল। তো আপনাদেরকে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যখনই ভিডিও ছাড়বো তখনই আপনারা আমাদের নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু এইখানে আরও একজন বিক্রেতা ভাই, ধরতে গেলে তিনি আমাদের কাকা, কারণ উনি আমাদের বয়সে অনেক বড়। তো আমরা একটু তার থেকে আমরা একটু দাম জানবো।
আচ্ছা তাহলে আমি একটু
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কাকার বাসা কোথায়?
বাড়ি হইলো কয়টা?
কয়টা? আচ্ছা, তো আপনি এই হাটে প্রতি বৃহস্পতিবারই আসেন। আজকে কয়টা নিয়ে আসছেন ভেড়া?
আনছিলাম 5টো,
5টা নিয়ে আসছিলেন। বিক্রি হয়েছে কয়টা?
দুটো বেশি এলাম।
দুটো বেচে ফেলছেন, আর তিনটা আছে।
তিনটা আছে
আচ্ছা, এটা মনে হচ্ছে মা নাকি? মা বাচ্চা, মা বাচ্চা সহ আপনি নিয়ে আসছেন।
মাও, এটা মাও।
আচ্ছা, তো এই মা বাচ্চা সহ এই যে তিনটা বাচ্চা দেখান, দর্শক বন্ধুরা বাচ্চা দেখেন,
খারাপ দেখা যাচ্ছে, ডাইরেক্ট চলে যাবে ইয়ার কাছে।
এই যে খুবই সুন্দর সুন্দর বাচ্চা। আর এইটা হলে কেন এই যে বাচ্চার মা। তো এই প্যাকেজটার দাম কত কাকা?
পুরো প্যাকেজ না?
হ্যাঁ, প্যাকেজ হইলো 7,000।
হ্যাঁ, 7,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন এই তিনটা ভেড়া একটু দেখাই।
তিনটা মিলে 7,000 চাচ্ছেন?
হ্যাঁ, তিনটে মিলে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে মিলে 7,000 চাচ্ছে।
বাহ, খুব সুন্দর, তার মানে অনেক দাম কম আজকে।
হ্যাঁ, দাম খুবই কম, আমার কাছে মনে হলো খুবই সুলভ মূল্যে।
আচ্ছা তাহলে ভাই, তাহলে আমি একটু বলতাম।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু।
আচ্ছা তাহলে এটা কিছু বলে চাচা, দাম দর হয়েছে, কাস্টমার কিছু বলে?
5.5 কয়,
5.5। আচ্ছা, তো আপনার বেচা বিক্রির নিয়ত কত?
6.5 হলে পরে বেশি এলাম।
6.5 হলে বেচে দিবেন একবার পুরো প্যাকেজ, দুইটা বাচ্চা এবং একটা মা।
হ্যাঁ, তিনটে ধরে। হ্যাঁ, মা।
বাহ, খুবই সুন্দর। দর্শক বন্ধুরা, অত্যন্ত মানে অবিশ্বাস্য বিষয় যে এত দাম, মানে এত কম দামে এত সুন্দর সুন্দর ভেড়া এখানে পাওয়া যায়। তো যারা এ ধরনের ভেড়া কিনতে চান তারা অবশ্যই এই নওগাঁহাটে চলে আসবেন। দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। ঠিক আছে চাচা, ধন্যবাদ, ভালো থাকবেন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো আবারও কোনো একদিন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।